আজকে তোমাদের সাথে আমি বেশ বকবক করবো না, এই মিষ্টি ব্রাইডের সহজ সরল সাধারণ কথাগুলো তোমরা শোনো আর আমাদের গল্পগুলো তোমরা শুনতে থাকো, আমার মনে হয় তাতেই তোমাদের খুব ভালো লাগবে।
ওষুধ খাইয়ে খাইয়ে আমাকে পেশেন্ট বানিয়ে দিয়েছে, ওষুধ দোকানিকে বিয়ে করে।
সকাল থেকে যা যা ওষুধ থাকে।
কেন, তুমি কি অসুস্থ ছিলে?
অসুস্থ ছিলাম না, যদি আমার দাঁড়াতে সমস্যা হয় ওই জন্য আমার
ব্যাস দাঁড়াতে সমস্যা।
গ্যাস ট্যাস হয়ে গেলে দাঁড়াতে পারবো না, ওই জন্য অসুস্থ হয়ে পড়বো ওই জন্য।
আগে
কন্ট্রোল কিভাবে করব? মানে প্রত্যেক ব্রাইডকে আমাকে একটা লস্যি বা অন্য কিছু এরকম লিকুইড খেতে দিতে হবে, তাই তো? পাইপ দেওয়া দিলে
আমার জিনিস কোনোই খুঁজে পাইনি, তোমার অর্ধেক দিয়েছো তো অর্ধেক দিও।
কিটা চাইছিলে? চাও না আরেকবার প্লিজ।
ল্যাশ গ্লুটা দে তো। সব কিছুর সাথে কিন্তু অবশ্যই মেকআপ, হেয়ার, আই মেকআপ সব কিছু লক্ষ্য করো যে কতটা সফট সাটল করে রাখা হয়েছিল ওর লুকটা, আর জানিও কেমন লাগলো। আর এর মাঝে এই গল্পগুলো শুনতে থাকো, দেখে মনে হবে তোমাদের আমাদের কত দিনের পরিচিত, কিন্তু একেবারেই নয়। এভাবে প্রত্যেকটা ব্রাইডের সাথে একটা একটা করে নতুন গল্প আমাদের সাথে জুড়ে যায়।
বাবা, পুরো ময়ূর বাচ্চা, ছোট্ট ময়ূর,
ময়ূর বাচ্চা। আমি আমার বরকে বলছিলাম ফটো এরকম করে ফটো তোলা যায় না, আপনারা কি করবেন জানেন, একজন এলে তারপরের জনকে বলবে দাদা নেক্সট, বলবে একজন নেমে গেলে আবার একজনকে বলবে নেক্সট আসুন,
কিউট লাগছে। নেক্সট, হ্যাঁ এটাই কিন্তু।
ও বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। হ্যাঁ, এবার সেই
মানে একজন
সফট লাগছে, হ্যাঁ
হুম, এবার আমি পাশে যাবো কিন্তু।
যেখানেই যাই
সুন্দর
যেখানেই যাই
চোখটা বন্ধ করে
আরে আমার যখন সিঁদুরদান হচ্ছে না, মানে আমার না কেমন মনে হচ্ছে স্বপ্ন স্বপ্ন লাগছে, মনে হচ্ছে কেউ একটা চিমটি কাটবে, সত্যি বিয়ে হচ্ছে না এমনি। এতদিন শুনতাম বিয়ে হচ্ছে সত্যি, তারপরে সবাই বলে যে কি নাকের ওপর সিঁদুর পরলে নাকি ভালো, তা এদিকেও ভাবছি যে
পড়েছে।
নাক তো কি গোটা মুখ তো পড়ে গেছে।
না, পুরো মুখ কপাল টপাল পুরো ভর্তি হয়ে গেছিলো আমার, সেগুলো টিস্যু দিয়ে পেপার দিয়ে মুছেছি। আমার পরে এত সিঁদুর পরিয়েছে, এক কৌটো পুরো ঢেলে দিয়েছে মাথায়।
বলছে সব দেবো।
বউ আমার।
চোখটা মায়াবী লাগছে পুরো।
মানে এতদিন জানতাম না যে আমার চোখটা, আমি বড় বড় চোখ, আমি জানতাম যে আমার বড় বড় চোখ, আমার এই চোখটা দেখে আমার বড় ভয় পাবে।
হাই,
হ্যাঁ বাবা, বড় বড় চোখই সুন্দর।
আর এখন মনে হয় যে না, এই চোখেই আমার বড় মায়া হয়ে গেছে। করবো না, এই বলছি কেন?
এটা পড়বে না?
না না, এটা এটা হ্যাঁ
ওটা ওটা আরেকটা যে বলছে।
ও হ্যাঁ, সেটা পরার দরকার নেই।
কেন বলছি এতগুলো না আমার গলায় সেদিন র্যাশ বেরিয়ে গেছিলো গোটা।
এটা আমার সেভ করে রাখা ডিজাইন দিয়েছি হঠাৎ ব্রাইডের কাছে।
দেখি ডিজাইনটা
ডিজাইনটা খুব সুন্দর।
দেখাও ভালো করে।
এই তো, এইবার দেখো। কিন্তু এটা কি হবে এবার?
হুম,
এটা তো চোকারের মতো চোকার ঢেকে নিচ্ছে। হাসি
গান গাইবো নাকি? আমার গলা।
পছন্দ হয়েছে দুদিনের লুক? দেখো নি
আমি প্রথম দিন
দাও।
আজকে না কেমন লাগছে? একবার দেখো দেখো
আচ্ছা, ভালো লাগছে, দারুণ লাগছে,
কেমন বলো।
দারুণ লাগছে,
আজকে
কোনটা বেস্ট লাগছে?
বলো।
দুটোই ভালো লাগছে, কোনোটাকেই আমি আর বলতে পারবো না যে খারাপ লাগছে।
এদিকে একটু হালকা করে তাকাও আমার দিকে, একটু মাথাটা নামাও। হ্যাঁ এদিকে তাকাও তাকাও তাকাও, আরেকটু ঘাড়টা ঘোরা। এই তো,
দারুণ লাগছে।
সত্যি গো কি সুন্দর লাগছে।
কেউ দেখি ভাই,
আমার সত্যি কথা বলতে ভিডিও অফ করতে ইচ্ছেই করছে না, এত ভালো।
কি মিষ্টি লাগছে।
এদিকে তাকাও একবার, একবার মাথাটা ঘুরিয়ে ডান হাত দিয়ে একটু খোপাতে হাত দাও। ভিডিওগুলো পরে দেখবে। কি লাগছে ভাই।
আমার বর গিয়ে বলছে আমাকে, এই দেখো দেখো তোমাকে যে সাজিয়েছিল না ফটো দিয়েছে, দেখো কত সুন্দর রাইমস করে করে লিখেছে।
হ্যাঁ ওটা আমার বর লেখে।
বল।
ক্যামেরা কি অফ করবো না?
তো এই ছিল স্নিগ্ধা ফার্স্ট ব্রাইড সেদিনকার, তার সাথে কাজ। তারপরে আমরা নেক্সট যাচ্ছিলাম হচ্ছে রামনগর থেকে একটু ভেতরে সাত কিলোমিটার মতো। তো সেই যাওয়ার পথে আমাদের কি কি হয়েছিল অবশ্যই মানে দুর্দান্ত গল্প ওয়েট করছে তোমাদের জন্য, পরের ভিডিওতে অবশ্যই দেখো। আর এখানে দেখছো টিম চেঞ্জ, আর কেন হলো সেটাও জানাবো পরে।
তো চলো টাটা।